চেঙ্গিস খাঁর নাম তো শুনেছেন নিশ্চয়ই। মাত্র একুশ বছর বয়সে তিনি মঙ্গোলিয়ার রাজা হয়ে ইতিহাসের সবচেয়ে বড় অবিচ্ছিন্ন সাম্রাজ্য বিস্তার করেছিলেন। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো সেই চেঙ্গিস খাঁর দেশ মঙ্গোলিয়া সম্পর্কে। পূর্ব এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া নামটি এসেছে মঙ্গল শব্দ থেকে, যার অর্থ সাহসী। মঙ্গোলিয়ার প্রতিবেশী দেশগুলি হল রাশিয়া এবং চীন। সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরোশো আশি মিটার উঁচুতে অবস্থিত হওয়ায় মঙ্গোলিয়া বিশ্বের সবচেয়ে উচ্চতম দেশগুলির মধ্যে একটি। পনেরো লক্ষ চৌষট্টি হাজার বর্গ কিলোমিটার বিস্তৃত এই দেশটির জনসংখ্যা মাত্র চৌত্রিশ লক্ষ এবং এদের বেশিরভাগই বৌদ্ধ ধর্মাবলম্বী। মঙ্গোলীয়রা স্বভাবের দিক থেকে খুবই শান্ত প্রকৃতির এবং এরা অতিথি আপ্যায়নে সারা বিশ্বে সুখ্যাত। দেশটি বিশ্বের সবচেয়ে কম জনবসতির দেশ। জানলে অবাক হবেন যে এদেশে মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা প্রায় দ্বিগুণ। বর্তমানে যে জায়গাটি মঙ্গোলিয়া নামে পরিচিত তার নাম প্রাচীনকালে মঙ্গোলিয়া ছিলই না, এটি ছিল মঙ্গোলিয়ার বাইরের একটি এলাকা। মূল যে অঞ্চলটি মঙ্গোলিয়া ছিল তা বর্তমানে চীনের অন্তর্ভুক্ত একটি স্বশাসিত অঞ্চল। এদেশের রাজধানী শহর হল উলানবাতার। এই শহরেই দেশের প্রায় অর্ধেক মানুষ বসবাস করে। এই শহরটি বিশ্বের সবথেকে শীতলতম রাজধানী শহর। এখানকার তাপমাত্রা শীতকালে মাইনাস দশ থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। এদেশে মঙ্গোলীয় ভাষা ছাড়া আরও দশটি ভাষার চল রয়েছে। তবে মঙ্গোলীয় ভাষার খালখা উপভাষাটি মঙ্গোলিয়ার প্রধান ও জাতীয় ভাষা। এই দেশটিতে চাষবাসের জন্য উপযুক্ত জমির খুবই অভাব, কারণ দেশটির পশ্চিম এবং উত্তর দিকে যেমন অত্যন্ত শীতল পার্বত্য অঞ্চল অবস্থিত, তেমনি দক্ষিণে অবস্থিত পূর্ব এশিয়ার সবচেয়ে বড় মরুভূমি গোবি মরুভূমি। এই মরুভূমিটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম মরুভূমি। জানলে অবাক হবেন যে এই মরুভূমিটি ডাইনোসরের জীবাশ্মর সবচেয়ে বড় ভাণ্ডার। বৃহত্তম এই মরু এলাকার মধ্যেও ছোট ছোট গ্রাম রয়েছে, যেখানে অল্প অল্প পরিসরে মানুষ বসবাস করে। তাদের জীবিকার মূল উৎস ঘোড়া এবং অন্যান্য গবাদি পশু প্রতিপালন করা। এদেশের বাকি সমতল অঞ্চলগুলি সবুজ ঘাসে ঢাকা। এই অঞ্চল প্রচুর ভেড়া, উট এবং ঘোড়ার চারণভূমি। মঙ্গোলিয়ার তাখি ঘোড়া খুবই স্বাস্থ্যবান এবং দ্রুত বেগে ছুটতে পারে, তাই মঙ্গোলিয়া থেকে প্রচুর ঘোড়া দেশে বিদেশে রপ্তানি হয়। এছাড়া এদেশে পাহাড়ি তুষার চিতা এবং গোবি মরুভূমিতে ব্যাকট্রিয়ান উট বা দুই কুঁজওয়ালা উট দেখতে পাওয়া যায়।
মঙ্গোলিয়াতে সর্বপ্রথম সভ্য মানুষের বসবাস শুরু হয় আনুমানিক চল্লিশ হাজার বছর আগে। ওই সময় এদেশের বেশিরভাগ মানুষই ছিল যাযাবর। যেহেতু এখানকার আবহাওয়া অনেক বেশি প্রতিকূল, তাই এরা দেশের বিভিন্ন জায়গায় অল্প কিছুদিনের জন্য টেন্টের মতো ঘর বানিয়ে থাকত। বর্তমানেও এই ধরনের ঘর দেখতে পাওয়া যায়। এই ঘরগুলি বাইরে থেকে খুবই সাধারণ মনে হলেও ভেতরে কাঠ এবং বিভিন্ন জিনিস দিয়ে সুসজ্জিত। এই ঘরগুলিকে ইয়ার্ড বলা হয়। জানলে অবাক হবেন যে আজও দেশটির প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ যাযাবরের মতো জীবনযাপন করে। এই যাযাবর জীবনই তাদের প্রথা এবং সংস্কৃতি। তাদের পোশাক আশাক, খাওয়া দাওয়া এবং জীবনযাত্রায় এখনও প্রাচীন প্রথার ছাপ সুস্পষ্ট। তবে দেশের বড় শহরগুলিতে আধুনিক ঘরবাড়ি বা বিল্ডিং দেখা যায়। মঙ্গোলিয়ানদের কাছে সুর এবং সঙ্গীত খুবই গুরুত্বপূর্ণ। তারা সঙ্গীতের মাধ্যমে তাদের প্রিয়জন, পরিবার, জন্মভূমি এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে থাকে। দেশটির সবচেয়ে জনপ্রিয় ঐতিহ্যগত উৎসব হল নাদাম। এই উৎসব উপলক্ষে ঘোড়া দৌড়, তীর ছোড়া এবং কুস্তির মতো জনপ্রিয় খেলার আয়োজন করা হয়ে থাকে। এদেশে শীতকালেও আইসক্রিম খাওয়ার চল আছে। কথিত আছে যে একজন মঙ্গোলিয়ান অশ্বারোহী প্রথম আইসক্রিম তৈরি করেছিল। মঙ্গোলিয়ার মুদ্রা হল তোগরোক বা তুগরিক। পশু প্রতিপালন এবং চাষবাস ছাড়াও খনিজ সম্পদ উৎপাদন ও রপ্তানির উপর দেশটির অর্থনীতি নির্ভরশীল। এখানকার মূল খনিজ সম্পদ হল তামা, কয়লা, মলিবডেনাম, টিন, টাংস্টেন এবং সোনা। একসময় বিশ্বের সবথেকে বেশি সোনার খনির দেশ হিসেবে বিবেচিত ছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি ক্লিক করুন। আর মঙ্গোলিয়া সম্পর্কিত আজকের ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।